এগুলো যে চালাক, আর কামড় একটা দিলে ওরে সেই। স্যার কামড় দিস না ভাই, কামড় দিস না, কামড় কামড় দিস না, কামড় দিস না। এই তো এই দিচ্ছে আমার লবস্টার। এখন আজকে পানি দিছি, সবগুলো ট্যাঙ্ক আজকে পানি দিছি, কালকে রাতে পানি দিছি। এখন আবার আমি সবগুলো ট্যাঙ্কের বটমটা ক্লিন করবো। এই যেই আমি পরিষ্কারটা করতেছি, দেখেন নিচে কি পরিমাণে ময়লা হয়ে গেছে। কিছুদিন এই যে পানির সংকটের কারণে আমি ময়লাটা পরিষ্কার করতে পারি। এই ময়লাটা যদি এখন পরিষ্কার না করি, কিছুদিন পর প্রচুর পরিমাণে ময়লাটা হয়ে যাবে, তখন এই যে আমার পাইপটা দিয়ে আর পরিষ্কার করা সম্ভব হবে না। একটা জিনিস লক্ষ্য করলাম যে যদি প্রতিনিয়ত ট্যাঙ্কে পরিষ্কার করা হয় বা প্রতিনিয়ত যদি হাউস পরিষ্কার করা হয়, মাছের প্যারাসাইটের পরিমাণটা একদম কম থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ফার্মে দীর্ঘদিন যাবত একটা মোটরের সংকট ছিল। মানে হচ্ছে আমার ফার্মটা যতদিন দিন যাবত বড় হইতেছিল আমি একটা মোটরের তীব্রতা অনুভব করতেছিলাম, কিন্তু হইতেছে নানা ব্যস্ততা মিলে নানা সংকট মিলে হইতেছে আর মোটরটা বসানো হইতেছিল না। কারণ আমার হচ্ছে যতদিন দিন ফার্মটা বড় হচ্ছে ততদিন দিন হাউজের পরিমাণ বাড়তেছে এবং হচ্ছে আমার মাছের পরিমাণ বাড়তেছে, এবং মাছগুলো হইতেছে আমার পানিটা ময়লা করতেছে বেশি, তার কারণে হইতেছে আমার পানিটাকে প্রতিনিয়ত চেঞ্জ করা লাগতেছে এবং বেশি বেশি পরিমাণে পানি চেঞ্জ করা লাগতেছে। তো পানি চেঞ্জ করা লাগলে আবার পানিটা দিয়ে ফিল আপ করা লাগে, না হয়তো আমার মাছগুলো টিকবে না, এটা সবাই জানেন। তো হইতেছে আমি একটা মোটরের তীব্রতা অনুভব করতেছিলাম, কিন্তু নানা ব্যস্ততা মিলে তো বললামই সম্ভব হয়ে উঠতেছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি হইতেছে কালকে একটা মোটর একদম বসায় ফেলাইছি। মোটরটা হইতেছে আমি যদি একটু দেখাই, এই দেখেন, এই তো জাস্ট মোটরটা আপাতত বসায় রাখছি, তারপর হচ্ছে পাইপ নিছি। তো আমি অলমোস্ট মোটরটা বসায় রাখছি আলহামদুলিল্লাহ। কালকে বসাইছি এবং কালকে ভিডিও করা হয় নাই, কালকে ফার্মে প্রচুর কাজ করছি। আমি যদি একটু দেখাই, এই হাউসটা আমার একদম একদম ফাঁকা ছিল, বলতে পারেন এটা হচ্ছে একদম শুকনা ছিল। এই হাউসটা একদম শুকনা ছিল, এটাতে পানি দিছি, এটাতে প্রথমে ক্লিন ক্লিন করছি, এটাতে প্রথমে ক্লিন করছি, আর এটার মধ্যে পাতা পুতা পরে একদম অবস্থা খারাপ হয়েছিল, নিচেটা ক্লিন করছি, তারপর এটাতে পানি দিছি, তারপরে এটাতে এখন পানি দিছি। এটাতে এর আগে পানি একটু কম ছিল কারণ মাছের পরিমাণটা একটু বেশি ছিল, তো এটাতে পানি দিছি। তারপর যদি দেখাই আমার এইটাতে, এই হাউসটাতে পানি একদম কম ছিল। এই এটাতে আমার হচ্ছে প্লাটিয়ার সোটেলগুলো আছে, এখানে কিছু সেমি আছে যে প্লাটিয়ার সোটেলগুলো আছে, এগুলো বড় করে আমি আরেকটা একটা প্ল্যানের জন্য অন্য একটা পরিকল্পনা আছে, সেটা আপনাদেরকে জানাবো। এইগুলো এই কারণে বড় করতেছি। তো এইটাতেও পানি অনেকটা কম ছিল, তো এটাতে পানি দেওয়া হয়েছে, মানে এটা দেওয়া পানি, এটা পানির কাজ চলতেছিল। তারপরে এটাতেও পানি একদম কম ছিল, হ্যাঁ এটাতেও পানি দিছি। তারপরে যদি বলি এখানে আমার মিক্সাপি মিক্সাপিগুলো আছে আর লবস্টারগুলো এই ট্যাঙ্কে আছে, দেখা যায় এখানে আমার মিক্সাপি আছে আর লবস্টারগুলো এই ট্যাঙ্কে আছে। তো এই ট্যাঙ্কে পানি দেওয়া লাগছে। তারপর যদি আমি এই ট্যাঙ্কে দেখাই, আমার এই এই ট্যাঙ্কে হইতেছে পোলার প্যারেটগুলো আছে আর কিছু মলি আছে। এই দেখেন আমার পোলার প্যারেট আর কিছু মলি আছে এই ট্যাঙ্কটাতে। তো এই ট্যাঙ্কটাতেও পানি দেওয়া লাগছে।
তো ওভারঅল সব সবগুলা ট্যাঙ্কে পানি দেওয়া পানি দেওয়া লাগছে, কারণ দীর্ঘদিন যাবত এগুলোতে পানি দেওয়া হয় নাই বা হইতেছে বেশি একটা পরিষ্কারও করতে পারতাম না, কারণ হইতেছে পানির একটা সংকট ছিল। কেন সংকট ছিল আমি একটু বলি। আমি একা সম্ভব হইতেছিল না যে পানিগুলো দেওয়া, পরিষ্কার করে আবার পানিগুলো দেওয়া। তো that's why একটু প্যারা নিয়ে হইতেছে মোটরটা বসে নিলাম, কিন্তু মোটরটা একদম জরুরি জরুরি ছিল, বলতে পারেন একরকম ফরজ ছিল। তো এইগুলাতে আপাতত পানি দিছি এবং সবগুলো হাউসে মোটামুটি পানি দেওয়া হয়েছে এবং ক্লিন করা হয়েছে। কিন্তু আমার এই জায়গায় যে তিনটা হাউস আছে দেখা, এই যে এক দুই তিনটা, এই যে তিনটা হাউস আছে, এই তিনটা হাউসেই আমার নতুনভাবে এগুলারে পরিষ্কার করা লাগবো। কারণটা আমি একটু বলি। প্রথমত পানি কম ছিল, ওই অবস্থায় আমি বটম ক্লিন করতে পারিনি, কারণ বটম যদি ক্লিন করতে যাই যেই পানিটা ছিল ওই পানিটা অলমোস্ট সবগুলো চলে যাবে, সবগুলো চলে গেলে মাছগুলো পানি সংকট হবে এবং অ্যামোনিয়া বেড়ে গিয়ে মাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকতো। That's why আমি ওই সময় পানিটা চেঞ্জ করিনি। এখন আজকে পানি দিছি, সবগুলো ট্যাঙ্কে আজকে পানি দিছি, কালকে রাতে পানি দিছি। এখন আবার আমি সবগুলো ট্যাঙ্কের বটমটা ক্লিন করবো, যাতে করে বটমটা একদম ক্লিন থাকে বা মাছগুলো একদম ফুরফুরা থাকে, ট্যাঙ্কে যাতে আর কখনো কোনো ময়লা না হতে পারে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে যদি প্রতিনিয়ত ট্যাঙ্কে পরিষ্কার করা হয় বা প্রতিনিয়ত যদি হাউস পরিষ্কার করা হয়, মাছের প্যারাসাইটের পরিমাণটা একদম কম থাকে বা মাছের হেলদি থাকে এবং কালারটা খুব ভালো থাকে। আমি যেটা লক্ষ্য করলাম, অনেকে আবার থাকতে পারে যে মাছ পরিষ্কার খুবই কম করে ট্যাঙ্কে বা একটা ন্যাচারাল হ্যাবিটেট তৈরি করে, তো ওইটা আমার কিছু মাছের ক্ষেত্রে আছে, এটা বলতে পারবো কিছু মাছের ক্ষেত্রে আছে, কিন্তু অনেক মাছ এটা সহ্য করতে পারে না। কিছু মাছ সবসময় একটু পরিষ্কার পানি বা ভালো পরিবেশে থাকতে চায়, তো ওইটাকে ওইভাবে দেওয়া উচিত। তো আমি এখন কাজ করতেছি কি, এই যে এই ট্যাঙ্কগুলো আছে, এই ট্যাঙ্কগুলো আছে, এই যে এই একটা ট্যাঙ্ক, এই একটা ট্যাঙ্ক, এই দুইটা দিয়ে দিয়েছে আমার ফ্ল্যাটিয়ার সোটল আছে, এই দুটা ট্যাঙ্কে আমার ফ্ল্যাটিয়ার সোটল আছে, এই যে আরও আছে এখানে আরও অনেক ফ্ল্যাটিয়ার সোটল আছে। ওই ওই জায়গায় খাবার আছে, ওই জায়গায় খাবার আছে, এই খাবার নিয়ে খাবারটা খাবারগুলো দে। এই যে এখানে যখন ফ্ল্যাটিয়ার সোটল আছে, তারপরে যদি এই ট্যাঙ্কটা দেখাই, এই এইটা তোমার ফ্ল্যাটিয়ার সোটলগুলো আছে, মাশাআল্লাহ সেই লাগছে। আমি যদি আরেকটা কথা বলি, আমার এই ট্যাঙ্কে হচ্ছে প্রচুর পরিমাণে দুইটা ট্যাঙ্কে ফ্ল্যাটিয়ার সোটল ছিল, কিন্তু তিনটা মাছরাঙায় মিলে আমার অনেকগুলা প্লাটিয়ার সোটেল খেয়ে ফেলছে। আমি হচ্ছে কিছুদিন যাবত ব্যস্ত ছিলাম, ইউটিউব ভিডিও দিতে পারিনি নিজের কিছু ব্যস্ততার কারণে। তো ওই সুযোগ সুযোগটাকে কাজে লাগায় হইতেছে মাছরাঙা আমার প্রচুর পরিমাণে প্লাটিয়ার সোটেল ছিল, এগুলা খেয়ে ফেলছে। তো এখন হইতেছে আমি ওরা একটা করবো কি, আমার পিছনের যে সাইডটা আছে এই সাইডটা দিয়ে এবং হইতেছে আমি দেখাই এই যে এই পাশটা দিয়ে মাছরাঙাগুলো আসে, তো এই দুইটা সাইডে হইতেছে আমি জাল দিয়ে দিব যাতে করে মাছরাঙাগুলো না আসে। তো আমার ফার্মে ওভারঅল একটা ভিউ দেখাই, মাশাআল্লাহ সেই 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 মাশাআল্লাহ সেই ভিউ আসতেছে। তো এখনকার আমার কাজ হচ্ছে আমার এই ট্যাঙ্কগুলো এখন আমাদের পরিষ্কার করা। অবি অবি এগুলো পরিষ্কার করা শুরু কর। এই যে এই এই ধরুন মিক্স গাপির ট্যাঙ্কটা, তারপরে হচ্ছে এই প্লাটিস হোটেল আর এই প্লাটিস হোটেল, এই দুটার বেডটি সবগুলো ট্যাঙ্কগুলো রে পরিষ্কার কর। একটা জিনিস লক্ষ্য করলাম, এই ট্যাঙ্কে প্রচুর পরিমাণে স্যালভিনিয়া হয়ে গেছে। স্যালভিনিয়াগুলো দেখা, এই ট্যাঙ্কে প্রচুর পরিমাণে স্যালভিনিয়া হয়েছে। এখন এই এতগুলা স্যালভিনিয়া এই ট্যাঙ্কে হওয়াটা আসলে ডিফিকাল্ট হয়ে যায়। তো এই এখন আমি একটা কাজ করবো কি, এই স্যালভিনিয়াগুলো অনেকগুলো স্যালভিনিয়াকে আমি তুলে ফেলবো, কারণ এত পরিমাণে স্যালভিনিয়া আমার প্রয়োজন নাই। এই দেখেন প্রচুর স্যালভিনিয়া হয়ে ভরে গেছে।
মোটামুটি যতটুকু পারি স্যালভিনিয়া তুলে ফেলবো, কারণ এখন আবার তুলে ফেলে দুই দিনের মধ্যে আবার স্যালভিনিয়া হয়ে সব ভরে যাবে, প্রচুর স্যালভিনিয়া হয় আর কি। প্রায় এক ডিশ স্যালভিনিয়া আমি তুলতে পারছি, দেখেন কতগুলা স্যালভিনিয়া জাস্ট এই এই জায়গাটা থেকে তুলছি। ওইগুলা যখন একটু দিয়ে চাপ দিব পুরো জায়গাটা আবার ফিল আপ হয়ে যাবে। তো প্রচুর পরিমাণে স্যালভিনিয়া দিছে, আমি দিয়ে স্যালভিনিয়া তুলতেছি, ওবিও দিয়ে কাজ করতেছে, ওবিও দেখা, ওবিও দিয়ে কাজ করতেছে, ওদিকে ট্যাঙ্কগুলোর পরিষ্কার কাজ চলতেছে। এই মনে এখন এই স্যালভিনিয়াগুলো ফেলে দেবো না, এই স্যালভিনিয়াগুলো কাজে খাটাবো। কাজে খাটাবো বলতে হচ্ছে এটা খুব ভালো মানে একটা জৈব সার হয়। আমার ফার্মে তো আপনারা সবাই জানেন যে প্রচুর পরিমাণে গাছ গাছালি আমি করার চেষ্টা করি, তো প্রত্যেকটা গাছের গোড়ায় আমি সেই স্যালভিনিয়াগুলো দিয়ে রাখি। এই স্যালভিনিয়াগুলো দিয়ে রাখার প্রধান দুইটা উপকার আমি পাইছি। ফার্স্ট অফ অল, এই গ্রীষ্মে সূর্যের প্রখর যে তাপটা হয় ওই তাপটা থেকে রক্ষা করতে পারে এই স্যালভিনিয়া। যখন আমি গাছের গোড়াতে দিয়ে দিই, গাছের গোড়াতে দিয়ে দিলে স্যালভিনিয়ার উপর রোদটা পড়ে, গাছের শিকড়ে বা হচ্ছে গাছের গোড়ায় রোদটা পড়ে না, তখন পানি শূন্যতা বেশি একটা ফিল হয় না। এবং এটা যখন পচে যাবে, যখন বর্ষা আসলে পচে যাবে বা নির্দিষ্ট সময় পর একদম পচে যাবে, তখন উৎকৃষ্ট মানে একটা জৈব সার আমি নিজেই দিতে পারতেছি। তো আমি এখন এইগুলাতে দিই, এই যে দেখেন, এই দেখেন প্রতিটা গাছের গোড়ায় কিন্তু অলরেডি দেওয়া আছে, দেখেন প্রতিটা প্রতিটা গাছের গোড়ায় কিন্তু অলরেডি দেওয়া আছে। আমি তারপরও আবার দিয়ে দিচ্ছি। আমার প্রতিটা গাছের গোড়ায় দেখবেন যে স্যালভিনিয়া দেওয়া, প্রতিটা গাছের গোড়ায়। এখানে আমার একটা জবা গাছ আছে, দেখেন জবা গাছটা আছে, এই জবা গাছের গোড়ায় হইতেছে আমি দিয়ে রাখছি। তারপরে হইতেছে আমার এইখানে আরেকটা জবা গাছ আছে, এই জবা গাছের গোড়ায় আমি দিয়ে দিই। কারণ হইতেছে, কারণ তো বললামই, যাতে করে রোদ থেকে রক্ষা পায় এবং একটা জৈব সার হয়। আমার পানি পরিষ্কারের কাজ অলরেডি চলতেছে। এই দেখেন, এই দেখেন মাছরাঙা, দেখেন মাছরাঙা শব্দ করতেছে অলরেডি। ওরা মাছ, আমরা যে এই জায়গায় আছি ওরা বিরক্ত ফিল করতেছে। হ্যাঁ, সেই দেখাতে পারবো না, এই জন্য এই যে এই যে এই এই বসে আছে, এই এই এখন দেখা যাচ্ছে এই বসে আছে। হ্যাঁ, ওরা এখন অলরেডি বিরক্ত ফিল করতেছে যে আমরা এই জায়গায় আছি কেন, হ্যাঁ ওরা এসে মাছ খাইতে পারতেছে না, মানে ওরা ওরা হইতেছে একটা বিরক্ত ফিল করে। মুখে মাছ যাক অন্যান্যদের ধরে আনছে, আমার এখান থেকে ধরে নেয় যদিও। তো এই দেখেন, এই যেই আমি পরিষ্কারটা করতেছি, দেখেন নিচে কি পরিমাণে ময়লা হয়ে গেছে। কিছুদিন এই যে পানির সংকটের কারণে আমি ময়লাটা পরিষ্কার করতে পারি, এই ময়লাটা যদি এখন পরিষ্কার না করি কিছুদিন পর প্রচুর পরিমাণে ময়লাটা হয়ে যাবে, তখন এই যে আমার পাইপটা দিয়ে আর পরিষ্কার করা সম্ভব হবে না। তো এখন থেকেই হইতেছে আমি একটু পরিষ্কার করি। আর এখন থেকে ইনশাল্লাহ আমি প্রতি সপ্তাহে আমি চেষ্টা করবো যে বটমটা ক্লিয়ার করে দেওয়ার জন্য, তাইলেই হইতেছে আমার মাছগুলো সুস্থ থাকবে এবং আমার পরিষ্কার করতেও কষ্টটা কম হবে। কিন্তু যখন একটু পানিটা বেশি হয়ে যায় বা ময়লাটা বেশি হয়ে যায়, যখন একটু ময়লাটা বেশি হয়ে যায় তখন হইতেছে পরিষ্কার করতে সমস্যা হয়, কারণ এই পাইপটা দিয়ে হইতেছে, এই পাইপটা আছে, পাইপটা দিয়ে যখন যেতে চায় না আর কি। তো এই একটু ময়লা কম থাকলে পরিষ্কার করতে সুন্দর হয়, আর হ্যাঁ খুব সুন্দরভাবে পরিষ্কারও করা যায়। এই ট্যাঙ্কে আমার কিছু লবস্টার আছে, আমি একটা লবস্টারকে ধরে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখা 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 দেখা, এই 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 পাইপটার এই পাইপটার মধ্যে আমার লবস্টারটা আছে, এই লবস্টারটা দেখা তাতে আরে আরে ওই ওই পাইপটা দেখ, ওই পাইপটা আসি না, একটু সাবধানে করবেন, একটু দেখাইতাম। আছে থাকার তো কথা। এই যে এই পাইপটার মধ্যে একটা লবস্টার আছে, হ্যাঁ সাবধানে বের কর, সাবধানে বের কর, যাতে যাতে বের হয়ে না যায়, সাবধানে বের কর, আস্তে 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 আস্তে। এগুলো যে চালাক, এগুলো যে চালাক, আর কামড় একটা দিলে ওরে সেই। স্যার কামড় দিস না ভাই, কামড় দিস না, কামড় কামড় দিস না, কামড় দিস না। এই তো এই দিচ্ছে আমার লবস্টার মাশাআল্লাহ। এগুলো যদিও ব্রুডগুলো, যে ব্রুডগুলো থেকে বাচ্চাগুলো পাইছি, অনেকে দিচ্ছে লবস্টার, অনেকে দিচ্ছে লবস্টারের আপডেটটা জানতে চান। আমি এই ব্রুডগুলো থেকে যে বাচ্চাগুলো পাইছি, এটা যদি আমার বাচ্চা, ওই ব্রুডগুলো মারা গেছে। আমার চার পিস ব্রুড ছিল, আমি তিন পিস ব্রুডই মৃত পাইছিলাম আর কি, হঠাৎ করে কেন জানি না মারা গেছে। তো এই বাচ্চাগুলো আছে অলমোস্ট এখানে হয়তো বিশ পিসের মতন বাচ্চা আছে। আমার অনেক ফ্রাই পাইছিলাম, আমি বলছিলাম অলমোস্ট একশো প্লাস আমি ফ্রাই পাবো। তো সব পোস্ট করা মাত্রই সব ফ্রাইগুলো সেল হয়ে গেছে, আর আর রাখতে পারিনি। তো বিশ পিসের মতন আমি লবস্টার রাখছি আমার এই ট্যাঙ্কে। তো এগুলা থেকে আগামীতে ইনশাল্লাহ ব্রিড করবো, আর এগুলা থেকে দিতেছে আগামীতে আমার এগুলা বড় করার চেষ্টা করবো আর কি। তো এদিকে কারেন্ট চলে আসছে, আর দিছে আমার এই হাউসে দিছে পানি দেওয়ার কাজ চলতেছে, এখানে পানি দিছি। আর এই যে মোটর অলরেডি চলতেছে, কারেন্ট আছে। তো এখন কারেন্ট ছিল না, এখন মাত্র কারেন্ট আসলো, তো অলরেডি পানি দেওয়ার কাজ চলতেছে। এটাতে কিছু পানি লাগবে, তারপরে হ্যাঁ এটাতে দিলেও হয় না দিলে হয়, এটা তো মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। এটা থেকেও পরিষ্কার করা একদম পুরোটা কমপ্লিট, মোটামুটি পুরোটা পরিষ্কার হচ্ছে, সেটা আপনাদের অলরেডি দেখাইছি। তারপরে এই দেখেন হ্যাঁ এটাতেও পরিষ্কার করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন দেশে যাচ্ছে এই যে স্যালভিনিয়াগুলো একটু ঠিক করে দিয়ে তারপরে হইতেছে এটাতে, এটাতেও পানি দেবে, কারণ ওই দেখেন হ্যাঁ ওভারফ্লো থেকে একটু কম আছে। তো তারপর আমি সবসময় চেষ্টা করি পুরোটা একদম ফুলফিল করে দেওয়ার জন্য আর কি। তো এখন এটা থেকে পুরো ফুলফিল করে দিব। এই ট্যাঙ্কটা প্রস্তুত করা হইতেছে, এই ট্যাঙ্কটাতে পানি অলরেডি দিয়ে দিচ্ছি, পানিটা চার পাঁচ দিন থাকবে। তারপরে হইতেছে আমি অল্প কিছু টেস্টিং স্বরূপ মাছ ছাড়বো, তিন চারটা মাছ ছাড়বো। তারপরে হইতেছে আমি এটাতে নতুন করে মাছ দিব আর কি। টেস্টিং স্বরূপ মাছগুলো ছাড়ার কারণটা হইতেছে যদি এই ট্যাঙ্কে যদি কোনো সমস্যা থাকে তো ওই মাছগুলো মারা যাবে, আর আমি বেশি করে মাছ ছাড়লে ওই সবগুলো মাছ মারা যাবে। তো অল্প কটা টেস্টিং যে মাছগুলো ছাড়বো, ওই মাছগুলো যদি ঠিকই আমি নতুন করে কোনো মাছ দিব, আর যদি না টিকে তাহলে এইটাতে আরও কিছুদিন পরে পরিশোধন করে আরও কিছু দিন রাখার পরে তারপরে দিচ্ছে আমি নতুন করে মাছ দিব। তো এটা হচ্ছে কথা। আর আপনারা যারা নতুন ট্যাঙ্ক করবেন অবশ্যই এই যে আমার মতন এই সিস্টেমটা ফলো করার চেষ্টা করবেন, তখন হতেছে আপনার বড় অঙ্কের ক্ষতি হওয়া ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমার ফার্মের খুঁটিনাটি কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো সবার জন্য দোয়া করুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।